কলকাতায় জন্ম, অলিম্পিক্স অভিষেকেই বাজিমাত। তিরন্দাজ অঙ্কিতাকে চেনেন? প্যারিস অলিম্পিক্সে ভালো শুরু পেল ভারত। মহিলাদের তীরন্দাজিতে টিম ইভেন্টের চতুর্থ স্থানে শেষ করে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করল। অলিম্পিক্স শুরুর একদিন আগে নেমেছেন ভারতের অ্যাথলিটরা। তীরন্দাজি দিয়ে শুরু হয়েছে ভারতের যাত্রা। সেখানে দলগত বিভাগে ভারতের অঙ্কিতা ভকত, ভজন কৌর, দীপিকা কুমারীর জুটি চতুর্থ স্থানে শেষ করল। এই তিনজনের মধ্যে ব্যক্তিগত স্কোরে এগিয়ে রয়েছেন অঙ্কিতা ভকত। তিনি পেয়েছেন 666 পয়েন্ট। ভজন কৌর পেয়েছেন 659 ও দীপিকা কুমারী পেয়েছেন 658। ব্যক্তিগত র্যাঙ্কিংয়ের দিক থেকে তিনি শেষ করেন 11 নম্বর স্থানে। ব্যক্তিগত র্যাঙ্কিং রাউন্ডে পদকের জন্য ছটা রাউন্ড রয়েছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল ও ফাইনাল রাউন্ড রয়েছে। এবার আলোচনায় বাকিদের থেকে দূরে থাকা অঙ্কিতার এই পারফরমেন্স দেখে চমকে গিয়েছেন অনেকেই। কলকাতায় জন্ম অঙ্কিতা প্রথমবার শিরোনামে আসেন 2017 সালে। সেবার তিনি বিশ্ব আর্চারি ইউথ চ্যাম্পিয়নশিপে সোনা জেতেন। প্যারিস অলিম্পিক্সটা তার ক্যারিয়ারের প্রথম অলিম্পিক্স এবং সেখানে তিনি সুযোগ পেয়েছেন অলিম্পিক্সের আর্চারিতে ভারতের পদকের খরা কাটাতে। তিনি টুর্নামেন্টের শীর্ষ আটে শেষ করেন গ্যাব্রিয়েলে মনিকাকে পরাস্ত করে। তীরন্দাজির প্রতি অঙ্কিতা ভকতের ভালোবাসা তৈরি হয় যখন তার বয়স 10 বছর। সেই থেকে তিনি আর পিছন ফিরে তাকাননি। 2014 সালে তিনি জামশেদপুরে চলে যান। সেখানে গিয়ে তিনি টাটা তীরন্দাজি একাডেমিতে প্রস্তুতি শুরু করেন কোচ রাম আদেশের অধীনে। এছাড়াও ছিলেন পূর্ণিমা মাহাতো ও ধর্মেন্দ্র তিওয়ারি। 2015 সালে অঙ্কিতা ভারতের তীরন্দাজি অ্যাসোসিয়েশনের নির্বাচনে ট্রায়াল পাশ করেন এবং বিশ্ব তীরন্দাজি ইউথ চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করেন। তিনি 2023 সালে হাংঝৌতে এশিয়ান গেমসে মহিলাদের টিম ইভেন্টে ব্রোঞ্জ জেতেন। প্যারিস অলিম্পিক্সে মহিলাদের তীরন্দাজিতে ভারতের মহিলা দল চতুর্থ স্থানে শেষ করে। নিয়ম অনুযায়ী প্রথম চারে শেষ করা দলগুলো যাবে কোয়ার্টার ফাইনালে। ভারতের স্কোর 1983। তৃতীয় স্থানে শেষ করা মেক্সিকোর পয়েন্ট 1986। প্রথম ও দ্বিতীয় স্থানে শেষ করে যথাক্রমে কোরিয়া ও চীন।